তো গাইজ, এই যে আমাদের প্রমেশ দা একটা বাইম পাইছে, বাইমটা দেখবো কত বড়, ঠিক আছে? আরে ভাই, এত বড় রে! এই তো বাইমটা তাও কত, আধা কেজি তো হবেই।
আধা কেজি আরামসে হবে।
কতক্ষণ থেকে মাছ মারিস?
এই 10 মিনিট।
10 মিনিটে আধা কেজি মাছ। তাহলে বীরকটি নদীতে কি হারে মাছ আছে আপনারা বুঝতেই পারছেন। গাইজ, বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে দাদারা আছে পিছনে, আজকে আমরা বড়শি বোঝাই রাতে বাইম মাছ মারা। এই দাদাদের সঙ্গে আমরা মাছ মারতে যাবো, ঠিক আছে? দেখবো বড়শি তুলতে কতগুলা মাছ পাওয়া যায় কি যায় না, ঠিক আছে, সেটাই দেখাবো। এই যে দাদারা আছে, বড়শি তুলতে যাচ্ছি। এই যে শম্ভুদা হচ্ছে হেড, পরমেশ দা আছে, তারপরে এই যে বাপ্পিদা।
ব্রিজটা ভালো করে ওঠা।
এই যে আমাদের দাদা হচ্ছে শিবুদা। হ্যাঁ। কি নিয়ে আসিস?
অনেক কিছু।
কি কি?
দুধ আছে, বাঁধাকপি আছে, লঙ্কা আছে, করলা আছে, মুড়ি আছে।
সবজি কত করে কেজি নিলে বাঁধাকপি?
বাঁধাকপি 50 টাকা।
করিলা?
করলা 20 টাকা পোয়া, 80 টাকা কিলো।
ওই এত দাম?
হ্যাঁ।
ও, সেই ঠিক আছে।
দুধ 60 টাকা।
তো বন্ধুরা, এই যে যাচ্ছি আমরা রাতে নদীর পাড়ে মাছ তোলার জন্য, বড়শি তোলার জন্য। দেখবো কত মাছ পড়ছে কি পড়ে নাই, ঠিক আছে? এখন রাত 9টা বাজে। এই যে দাদারা যাচ্ছে, ওরা তিনজনে আছে পার্টনারশিপ, একাই তো যাইতে পারে না, তার জন্য আমি ক্যামেরাম্যান হিসেবে আজকে বেরিয়ে পড়েছি তাদের সঙ্গে মাছ মারা দেখার জন্য, ঠিক আছে? এই যে ঘন অন্ধকার নদীর পাড়ে শ্মশানে, একটু ভয় ভয় ভাব, তার জন্য তারা তিনজনে বেরিয়ে পড়েছে। আমরা দেখবো কি মাছ পাওয়া যায় কি যায় না, ঠিক আছে? এই যে আমরা নদীর পাড়ে চলে এসেছি, রাত 9টা, শ্মশান এখানে, ঘোর শ্মশান। ভয় আছে মনে, সবাই ধুকু ধুকু করতেছে, একটু যদি জঙ্গল নড়ে তো সবাই দৌড় দিবে।
শ্মশান বাদে আমাজন জঙ্গল।
আমাজন জঙ্গল না? এই যে মনে দীর্ঘশ্বাস, ভয় নিয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন শ্মশান এইদিকে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাত 9টা, এই যে নদীর পাড়ে চলে আসছি। ঘন অন্ধকার, পূর্ণিমার দিন, ভয়, ভূতের আতঙ্ক। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা দেখবো আজকে বাইম মাছ মারা বড়শি বসানো হয়েছে, দেখবো বাইম মাছ পড়ছে কি ধরছে কি ধরেনি, ঠিক আছে?
কি, টানছে না, না টানছে রে?
টান হয়ে আছে যে।
টান হয়ে আছে, দেখ, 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 মাথা।
এই যে বড়শি বসা হয়েছে, বড়শি টান মারছে।
মাথাখান তো হেলি আছে রে।
ওই যে বড়শির মাথাটা হেলে আছে, দেখ। টানছে, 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 টানছে।
টানছে রে।
বড়শিটা অল্প টান না।
আস্তে করে ওটা দেখ। খালি উকুড়ি না নাকি এমনি?
না ধরে।
হ্যাঁ, ডাবে দাও ওখানে। হেলে দাও বড়শি।
এই যে গাড়া বড়শির মতো করে দিয়েছে গুতনা মাছ দিয়ে। আরো দেখবো ওইদিকে বাইম মাছ ধরছে কি ধরেনি, ঠিক আছে? এইদিকে দেখবো আমরা। সন্ধ্যার দিকে ধরে না, ম্যাক্সিমাম সকালের দিকে যদি আসেন তাহলে অবশ্যই মাছ পাওয়া যায়। এই যে নদীর পাড়ে ঘন পূর্ণিমা, ঘোর পূর্ণিমা চলছে, এইখানে মাছ মারতে আমরা চলে আসছি। কি নাই? নাই?
শেষে?
টানছে?
না।
টানে নেই। তারপরে আর কোথায় বড়শি দাদা?
ও যদি আছে রে।
ওদিকে আছে, চল, হে। আরে জঙ্গল দেখেন রে, পোকামাকড় রে। এ ভয় লাগেছে না তোমাকে রে?
এইগুলা আসলে হয় না এগুলো। এদিকে চলো, ওইদিকে যাবো, ওইদিকে। এই যে দেখতেই পাচ্ছেন জঙ্গল।
কি? টোপকান আছে? টোপকান আছে?
হ্যাঁ, গুতনা মাছ কান আছে তোরে?
আরে টোপ, টোপ। তুই কি গোতনা মাছ দিয়ে দিছিস?
হ্যাঁ। গুতনা মাছে তো খায় বাইম মাছ।
গোতনা বেশি খায়।
গুতনা মাছ গিলতে সুবিধা হয় না, কাটা টাটা নাই, কামড়ে ধরিয়া গিলে দেয়।
ভিডিও করেছে, একটা যদি মাছ না পাই কেমন হবে রে?
না পাইলে নাই।
মানসি লেগেলে কি দেখাবো?
এই যে আবারও বাঁশের তোপের ভিতরে যাচ্ছি। এইখানে মানুষ দিনে যাইতেও ভয় পায়, আমরা রাতে যাচ্ছি একটু মাছের নেশায়। এখন ঠান্ডার দিন পড়ছে, পোকামাকড়ের অত ভয় নাই, কিন্তু মাছ পাওয়া যায় নদীর পাড়ে। সেই একটা বোয়ালই 7 কেজি, 8 কেজি, 10 কেজি ওজনের বোয়াল মাছ পাওয়া যায়। তুই ব্যাগ ছাড়িস নাকি রে? দেখ আরো ব্যাগত কিছু আছে নাকি আরো, দেখ তো। জাল টাল ছাপড়েছে নাকি? দেখবো ব্যাগে গিয়েছে। নাই কিছু, কান্না বা ব্যাগ ছাড়ি গেছে। এই যে দেখতে পাচ্ছেন, ঘন বাঁশের তোপের ভিতরে আমরা চলে আসছি। হ্যাঁ, হ্যাঁ, ধরছে, ধরছে। ভুল করলে মাছখান।
ভুল গেল তো। না।
গাছাইছে মাল।
এটা ছিল মালখান। মালখান মানে আটকে নাই মেজেছে।
আরো যদি খাইছে আরো দেখ তো।
তাহলে তো ওই নড়বে, চুপ করে নড়বে না। চলেই গেল রে।
খুলি গেল রে বাইম গান রে। মিস্টেক।
হ্যাঁ।
আর ওইদিকে আমরা গভীর জঙ্গলের ভিতরে যাব। মনটা ধুক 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 করতেছে, প্রচণ্ড ভয় লাগতেছে। এটা তো টান নেই। নাই। ও, মাথাটা দেখ, মাথাটা।
এই তো মাছটা খেলাইছে খুব।
তা নেন্দর মাছ পাইনি? নেন্দর মাছ?
নেন্দর পাইনি, বাইম।
বাইম কতলা পাইছি আজি?
সাতটা।
সাতটা। সাতটা তো তাও 10 কেজি হয়ে যাবে।
না, হবে না, অতটা হবে না।
তাও আর 7-8 কেজি, কেজি কি এত সাইজ হয়ে যাবে না?
কেজি কি আর সাইজ হবে না। মাছ, ছোট মাছ।
ও। তো গাইজ, এই যে দেখতেই পাচ্ছেন, দাদারা মনে একটু ভয়। তো বন্ধুরা, আরও আমরা ঘোর শ্মশানে চলে আসছি, যেখানে মানুষ দিনে যেতেও ভয় পায়, সেখানে আমরা রাতে যাচ্ছি এই যে মাছ মারার জন্য। আমি মাছটা কম মারি, এখন মাছের ভিডিও বানাই, ব্লগ ভিডিও। এই যে দেখতেই পাচ্ছেন এইদিকে শ্মশান, ভয়ে কেউ যেতে চায় না, আমরা মাছের লোভে, মাছের নেশায় পড়ে যাচ্ছি। দেখবো বড়শি থেকে মাছ ধরেছে কি ধরে নেই, এখনও তো একটা পর্যন্ত মাছ পাই নাই। এইটা খাইছি বোধহয়, এদিকে টানেছে। একটা ঢেল দে না, তাহলে বুঝবো বলে।
টানিবি মুড়ি। টনটনা হবে। নি ওরে দে।
ছোট কেনা দিতাম ভাই, কিনে দিলুম শুধু হিপি চলে যাচ্ছে।
সোত কান দেখেন না?
না না, টানিছে তো মাছটারে, একটু ঢেল দে না, ছোটো মাটি দিয়ে ঢেল দে, তাহলে বুঝবে বলে।
আরে দেখায় না যাবে, দেখায় না যায় থাকলে। আর কত না কেন যাবেন। শুধু এটা কেনা দিলাম আমি এটা আমি কেন না, অনেকটা হিট করে দিয়েছে।
হচ্ছে? এই যে বন্ধুরা, পেয়ে গেছি আমরা একটা, কত বড় রে? ছন্না, ছন্না, ফজা ছন্না। বড় বাইম পেয়ে গেছি বন্ধুরা, বিশাল বড়, 5 কেজি হবে।
ধরছে না এমনি?
হ্যাঁ, ধরছে, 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 টানছে, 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 টানছে।
ধরছে।
তো বন্ধুরা, পেয়ে গেছি মনে হয় বাইম। এই পেয়ে গেছি, পেয়ে গেছি, আচ্ছা, বড় আছে, বড় আছে, বড় আছে, বিশাল বড়। হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা বেশি।
ছিঁড়ি গেল নাকি বড়শিটা, দেখতো ফাড়ি গেল বোধহয়। তার লিখ রে এলাই।
টানছিল আর কি।
ইস। ওইটা বসিয়ে দিয়ে নি দি। বাপিদা। এটাই মাছ ধরি,
তার মানে কি বলতো, মোর সেলাই আসলে কাজ হবে।
ছিঁড়ি গেল বোধহয় রে মুখখান।
কি করবেন?
এতটা চলো। এই সিলাটা দেখো,
ঘোল ঘোলাইলে মাছ থাকে না। আরো আছে নাকি?
ইসিলা ধরবি, ইসিলা টোপ।
ইসিলা ধরি পাবে।
তো হচ্ছে।
টাকি ধরছে।
কি?
টাকি না।
ও, অত বড় টাকি খাবে না।
বলি যদি ধরে।
কত বড় টোপ টাকিটা রে? তো বন্ধুরা, মাছটা ছিঁড়ে গেল, ভাগ্য খারাপ।
আর একটা মাছ পাওয়া গেল।
আর একটা টাকি মাছ পেয়েছি, এই টাকি মাছের টোপ দিল। ওই যে দেখতেই পাচ্ছেন, এখন বোয়াল মাছের টোপ হচ্ছে, হয়ে গেছে। সাতটা বোয়াল পাইছে, সাতটায় 7 কেজির মতো হয়ে যাবে। সেই 7 কেজি প্রায় কত, 400 টাকা, ওই যে 2800 টাকা বিক্রি করছে। এটাই হচ্ছে গ্রামে থাকার মজা। না, 2800 টাকা দুই তিনজনে কত করে ভাগ পড়লো? 2800।
তিন আষ্টে 24।
ও তো সে 930-40 টাকার মতো করে ভাগ পড়েছে।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রামে থাকলে মাছও মেরে যাওয়া হয়, অধিক মাছ পাওয়া যায়। আর প্রতিদিন তো বোয়ালই পায়, 4-5 কেজি ওজনের বোয়ালগুলো পায়, সেগুলো খাওয়া হয়। কিন্তু যে বাইম মাছ আমাদের এদিকে খায় না তো লোকালে, তার জন্য সেগুলো বিক্রি করে দেওয়া হয়। কিন্তু বোয়াল মাছ সেই ভালোবাসে দাদারা, বোয়াল মাছ সবগুলোই খাওয়া হয়। নাই, এইখানে একটা বসিয়েছে, ধরে নেই, কিন্তু ওইদিকে দেবো আমরা।
ওই মাছ মারা দেখি দিচ্ছি।
ওইদিকে দেখো, ওইদিকে। ওইদিকে শেষ বসি তিনটায় আর ঢপ দিয়ে আনলো না।
না, এটা আমার
দেখো, টাকি দেখো তো।
কোথা ধরিয়ে দেখা যাবে, হ্যাঁ না?